আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কতদিন বাকি। 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জন্দু দেবা আন্ডা নিব চোখে দিয়া জানি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরনের কত দিন বাকি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা ভালো করে শুনে নাও। আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষ বানাবো। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আসমান এবং জমিনটা সাজাইয়া আমার আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে এমন একটা জাতি পাঠাইলো, যেই জাতি দুনিয়ার বুকে এসে আমার আল্লাহর ইবাদত করে, জিকির করে, তসবিহ পড়ে। আল্লাহ কয়, জিবরাইল, আমি আল্লাহর কাছে মজা লাগে না, আমি আল্লাহ এমন একটা জাতি পাঠাইতে চাই রে ও জিবরাইল, ওই জাতি দুনিয়ার বুকে যাইয়া আমি আল্লাহর ইবাদত করব, ওরা সংসার করব, ওরা বিয়া করব, ওরা বাজার করবে, ওরা সংসার করবে, ওরা কাজকর্ম করবে। মসজিদে যখন আমার নামের ধ্বনি হইয়া যাইব গো, ওরা সব কর্ম বন্ধ করে দিয়া ওরা আমি আল্লাহর সিজদায় লুইটা করবে, ওরা গুনাহ করবে, আবার আমি আল্লাহ তাআলার কাছে তওবা করবে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বি বাবারা, সোনার যুবকের দলেরা, আল্লাহ এইবার ভালোবাসা মানুষ বানাইবো। যেই জাতিরা পাঠাইছিল ওই জাতি রাখবে না, ওই জাতি কিন্তু আমার আল্লাহর ইবাদত করতো, জিকির করতো, তসবিহ পড়তো, ওরা কিন্তু সংসার করতো না। ভালো করে শুই না নাও। আল্লাহ কয়, ওই জাতিরে উঠাইয়া নিব আমি আল্লাহ, আর আমি এমন একটা জাতি বানাইতে চাই যেই জাতি দুনিয়াতে যাই আমি আল্লাহর ইবাদত করব। এইবার ফেরেশতারা কয়, আল্লাহ এই আদম বানায়ও না, বানায়ও না। আল্লাহ কয়, কেন কেন কেন? বলে, আমরাই তো তোমার জিকির করি, আমরাই তো তোমার তসবিহ তাহলিল পড়ি। আল্লাহ ডাকে দিয়া কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ মানুষ বানাবো, তাড়াতাড়ি যাও মাটি আনোয়া। এইবার আদম বানাইতে হইব, তাড়াতাড়ি যাও, ভালো করে শুনে নাও। এইবারে জিবরাইল মাটি আনতে যাই রে ভাই, মাটি জিবরাইল রে দেইখা দুইটা চোখের পানি সাইরা মাটি কান্দে আরে কয়, জিবরাইল, ও জিবরাইল, আমারে নিও না রে জিবরাইল, নিও না। জিবরাইল কয়, কেন তোমারে নেব না? মাটি কান্দার কয়, জিবরাইল আমারে যদি নাও রে জিবরাইল, আমার আল্লাহ এই মাটি দিয়ে আদম বানাইব, এই আদমের সন্তানেরা দুনিয়াতে যাইয়া অন্যায় করব, অবিচার করব, এক ভাই আর এক ভাইয়ের মাথায় বাড়ি দিব, এইবার তারা সুদের ব্যবসা করব, ঘুষের ব্যবসা করব, মিথ্যা কথা বলবো, ওরা জাহান্নামে যাইব। ও জিবরাইল, আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমারে নিও না। এই দৃশ্য দেখে জিবরাইলের ভিতরে মায়া লাইগা যায়। জিবরাইল কয়, আল্লাহ, মাটির কান্দন দেখে আমি সহ্য করতে পারি না, আমার মায়া লাইগা গেছে, এই জন্য আমি ফিরে আইছি। আল্লাহ ডাকে দিয়া কয়, মিকাইল তুমি যাও। এইবার মিকাইল রে পাঠানো হয়। মিকাইল রে এইবার মাটি কান্দে আর কয়, মিকাইল আমারে নিও না, আমারে যদি নাও রে মিকাইল, আল্লাহ এই মাটি দিয়া মানুষ বানাইব, এই আদমের সন্তানের দুনিয়াতে যাই অন্যায় করব, আমারে যদি জাহান্নামে দেয় রে জিবরাইল, ও মিকাইল, আমি জাহান্নামের জ্বালা সহ্য করতে পারবো না। তার ভিতরে মায়া লাইগা যায়। ইসরাফিল যায় আনতে পারে না। এইবার যায় মালাকুল মউত আজরাইলের ডিউটি, ভালো করে শুনে নাও। এইবার মালাকুল মউত আজরাইল ডিউটি কেমনে পালন করে? আজকে নড়িয়া গ্রামের ভিতর যদি কোনো ব্যক্তি মারা যায় রে, কোন মানুষ যদি মারা যায়, আল্লাহ ডাকে দিয়া কয় তাড়াতাড়ি যা, 40 দিন আগে তার মরণের নিশান শুরু হয়। কথা কোন ঠিক কিনা? আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের মউতের নিশানি, জন্দু দেবা আন্দা নিব চোখে দিয়া জানি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরনের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে মালাকুল মউত আজরাইল যেই দিন আইব রে, আমার নড়িয়াবাসীরা, ওই দিন কিন্তু মালাকুল মউত আজরাইল ফিরা যাইব না। কথা কোন ঠিক কিনা? তুমি যদি উষা ডেকায়া পইরা যাও, তোমার হাত যদি ভাঙ্গা যায়, পা যদি কাইটা যায়, তারপরে মালাকুল মউত আজরাইলের মায়া লাগে। কথা কন, আমার ওয়াজ কিন্তু গভীর মনোযোগ সহকারে শুনতে হইব। মালাকুল মউত আজরাইল রে আল্লাহ পাঠায়া দেয়, যাও মাটি আনবা। এইবার মাটি আনতে যায়, মাটি এইবার কান্দে আর কয়, মালাকুল মউত আজরাইল আমারে নিও না, আমারে নিও না। মালাকুল মউত আজরাইল কয়, আমার কাছে কান্নাকাটি চলে না, আমার ভিতরে কোনো মায়া নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বিকট সৃষ্টি আমি, মউত আমার নাম, ববের লীলা সাঙ্গ করা হইল আমার কাম। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? পিতা মাতা হরণ করি, ইয়াতিম করি, আওলাদকে হরণ করে কাদাই বাবা মা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মালাকুল মউত আজরাইল যখন মাটি আনে রে, এই মাটি দিয়ে আল্লাহ যখন মানুষ বানাই রে ভাই, এই মানুষের জান কবজ করতে হইব। এই জান কবজ কে করবে? মানুষ তো অভিনয় কম জানে না, কথা কোন ঠিক কিনা? মানুষ তো অভিনয়ে পাকা, না জানি কে আসবে, কার কাছে কে অভিনয় করবে। এমন একটা দায়িত্ব কারে দেওয়া হয়? আল্লাহ ডাকে দিয়া কয়, মালাকুল মউত আজরাইল, তোমার দায়িত্ব গ্রহণ করতে হইব, এই মানুষের জান কবজ করতে হইব, এই মানুষের জান তুমি কবজ করবা। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহ ও মালিক, আমার এই দায়িত্বটা দিবা, তামাম পৃথিবীর মানুষ তো শুধু আমার নামে মামলা দিব, কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত আজরাইল কান্দার কয়, আল্লাহ এই দায়িত্ব তুমি আমারে দিও না। আল্লাহ কয়, তোমার দায়িত্ব নিতে হবে, তোমারে কেউ দোষ দিবে না। কয়, আমি জান কবজ করবো, আমার দোষ দিব না, এটা কোনো কথা কইলা? কথা কি বুঝতেছেন? এনতে আমি লাভ দিয়ে নাইবা যদি একজনের নাকের উপর ঘুষি দেই, দোষ কার?
আমার নাকি? এটাও বুঝতেছেন না? বুঝতেছেন কি? খালি কাশো কে? এ বয়সে এত কাশো, বিয়ে করলে কি করবে? কি ভাই আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এইবার মালাকুল মউত আজরাইল ডিউটি পাইব, বলে আমার কি দোষ হইবনি? আল্লাহ কয় না না। এবার আপনাদের এলাকায় যতগুলো মানুষ মইরা গেছে, মুরব্বী দুই একটা মরাটা দেখছেন নাকি? না করে কে? একটা জানাজায় কি শরীর নাই? বিয়ে নয় না করলেন, বিয়ের বরযাত্রী তো গেছেন। এই ভালো করে বোঝেন, এই এলাকার যে মানুষগুলো মরছে আপনারা কোনোদিন দেখছেন থানায় যায় কেউ মামলা করছে যে মালাকুল মউত আজরাইল জান কবজ করছে, ওর নামে কেউ দোষ দিছে? আচ্ছা, মসজিদের মাইকে যে ওই এলান দেয় অমুক ব্যক্তি মরছে, এবার এলান দেওয়ার সময় কয় কি, অমুক ব্যক্তিকে মালাকুল মউত আজরাইল জান কবজ করে নিয়ে গেছে, আইসো গ্রামবাসী সবাই মিলে আমরা মালাকুল মউত আজরাইলের বিরুদ্ধে দাঁড়াই। কোন আলোচনা চলে? এবার আলোচনা কি হয় ভালো করে শুনে নাও। আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল তোমার কোনো দোষ হইব না, কারণ মরণ নামক ফল আমি আল্লাহ তৈরি করলাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হঠাৎ একদিন আজরাইলে এই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমার জীবন পাগল মন। হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমার জীবন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। সরে সরে কোন কথা ঠিক কিনা? বন্ধু বান্ধব আছে যত, এই জানা যায় আসিবে রে শত, শেষ করিব আমারই দাফন পাগল মন। বন্ধু বান্ধব আছে যত, জানা যায় আসিবে রে শত, শেষ করিব আমারই দাফন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। সরে সরে কোন কথা ঠিক কিনা? এইবারে নড়িয়া গ্রামের কোন মানুষ যদি মারা যায়, আমরা বলি কেমনে মরছে রে? এইবার বলে উচাটকায়া পইরা মরছে, রোড অ্যাক্সিডেন্টে মরছে, হাসপাতালে মরছে, হার্ট অ্যাটাক করে মরছে। বুঝতে পারছেন? এখন চা দিতেছে বাবা, খুব আদর। ভাই আপনাদের কি কষ্ট হইতেছে? সবাই তো শুনবেন একটু। আমি যে আলোচনাটা করতেছি, এই যে ফেরেশতারা নিষেধ করছে মানুষ বানায় না, আল্লাহ এই যে সামনের এই মাসে ইফতারের সময় ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেখবো, তোরা বলছিলি মানুষ বানাইস না, আর আমি আল্লাহ মানুষ বানাইছি, দেখ এখন কি করে। ফেরেশতারা তাকায় দেখে আর কান দেখে, আল্লাহ এরা তো খাবার খায় না। কয় ওদের সামনে কি আছে? কত রঙে কত বেরঙের খাবার দেখা যায়, একটাও খাবার খায় না। আল্লাহ কয় কেন খায় না? বলে আল্লাহ ওরা সময়ের জন্য অপেক্ষা করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রোজার দাম আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা, এই যে ওদিক দিয়ে একটু বসার ব্যবস্থা করে দেন, ভলান্টিয়ার বাইরে যদি দেখেন ওদিক দিয়ে জায়গা আছে নাকি, যান একটু ওই দিক দিয়ে বসার শর্টের ব্যবস্থা করে দেন, কার্পেটের ব্যবস্থা করে দেন। আসেন ভাই, এই একটু কষ্ট করে একটু চাইবে আসেন, আমার যে ভাইরা আশেপাশে দাঁড়িয়ে আছে একটু তাকে বসার সুযোগ করে দেন। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু সরে কোন আমিন। বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। এইবার আল্লাহ যখন বলছে মানুষ বানাইবা, মানুষ বানাই রে ভাই, আজকে আমরা যারা এই যে মাহে রমজানের রোজা রাখি, সারাটা দিন রোজা রাখার পরে আমরা যেই শরবতটা এক গ্লাস শরবত নেই, আচ্ছা এই শরবতটা কেমন লাগে? এখন যদি আপনাদেরকে শরবত দেওয়া হয় এক গ্লাস করে, ঠোঁট নড়ান কে? এ আবার মনে খাইব, দিতেছি না তো এমনি খালি গ্লাস, আগে শোনেন নাকি বলেন। এখন যে শরবত দেওয়া হয় এই শরবতটা যেরকম মজা লাগবে, আর কাল দিন পরে আমরা যে রোজা রাখবো ইফতারের সময় যে শরবতটা নেব, এই শরবতই ওই সময় এখন যে মজা আর তখনকার একই মজা হবে? একই মজা হবে? হবে না।
আমি তো প্রথমে বলছি যে তিতা কথা বলবো, কতক্ষণ ঠিক কিনা? কিছু বদমাইশ আছে দেখবেন রোজা রাখে না। এই যে 12 মাস আমরা পর্দার কথা বলছি, ওয়াজ করার কথা বললাম পর্দার ভিতর যে তোমরা পর্দা করো, মহিলারা কয় পর্দা করলাম না। এবার পুরুষেরা কয় কি কয়, ওরা যেন হুজুর ঘরের কথা মানেই না, আমরাই করবো। এবার তো হোটেলে পর্দা টানাইব। হোটেলে কি টানাইব? আর এই বদমাইশ হোটেলের ভিতর ঢোকার আগে দেখবেন এবার ডাইনে একবার চায়, বামে একবার চাইবো, পিছনে একবার চাইবো, চায় দেখবো যে কেউ দেখাই নাকি, পরিচিত কেউ আছে নাকি, দেখে পর্দাটা টুস করে ঢুকে আছে না নাই? ভিতরে যা মন চায় তাই খাবো। এবার কেটু বিড়ি, আবুল বিড়ি, কেসুল বিড়ি, কেটু বিড়ি, ব্যঞ্জন, নাসির গোল, স্টার, কেটু বেটু, আরো যত যা আছে, জর্দা, গোলা, আলাপাতা, সাদা পাতা, খৈনি, বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিসারিং, পিতাডিং, কোডিং, ভাং, সরস, হাসি, পেন্সিল, ইয়াবার, ইটালিন, ভটকা, যত নেশা আছে এবার মনের মতো করে খাবো, যা যা মন চায় খাইয়া দেয়, বুঝছেন? এই যে টিস্যু একটা হাতে নেই, এমন ভাবে ঠোঁট ঘষবো, ঘষতে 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 বেরোবো। এবার পর্দার ভিতর থেকে বেরোয়া এমন ভাবে ও দাঁড়াইবো, ওর চেহারার দিকে তাকায় মনে হয় কি আমরা রোজা রাখি এক মাস, ও মনে রাখে 12 মাস। কথা কও না কে? বদমাইশ হলে দুপুরবেলা খায়া দেয়া, আবার ইফতারের সময় মসজিদে আগে যায়, সামনে বসে। হ্যাঁ বসে কই কি কে কার বাড়ির ইফতার রে, কিরা দিছে, লবণ বেশি, ভালো লাগে না। হেই বদমাইশ, তোর কাছে কিসে ভালো লাগবে? কথা কন না কে? হ্যাঁ কি কষ্ট পাইতেছে? এরকম লোক আছে না নাই? কথা কন না কে? আমার কথাই দিতে। এই বাপ মা মরে যায়, জানাজা করতে পারে না, বাপের জানাজায় 1 নাম্বার সিটের 1 নাম্বার কাতারে দাঁড়া তার আপন সন্তান। কথা কন না কে? বাপের জানাজায় দাঁড়াইছে, কিছুই জানে না, অথচ মস্ত বড় অফিসার জানাজায় দাঁড়াইছে। মানুষ মরে গেলে 3 দিন মোটামুটি ভালোই নামাজ পড়ে, ও 3 দিন মসজিদে যা নামাজ পড়ে। আর হুজুর দেখছি কে রে, জীবনে এত ইমামতি করলাম, জীবনে এত কষ্ট করে সূরা পড়ি নাই, কি এমন সূরা পড়ে এত কষ্ট করে পড়তেছে। হুজুরে একদিন দেখে, 2 দিন দেখে কিছু করার সাহস পায় না, 3 দিনে মাথায় হুজুর দেখছি এত কষ্ট করে পড়তেছে। তো এবার নামাজ শেষ করে বলতেছে, ভাই একটা কথা কইতে চাই। কয় কি? কয় আপনি কোন সূরা পড়েন যে এত কষ্ট করে পড়েন? তো কয় কে? কয় না আপনি এত কষ্ট করে সূরা পড়েন, কি সূরা পড়েন? আমি একটা সূরাও জানি না। কয় তাহলে উবা করেন কে? কয় খালি মুখ নড়াই।
এরকম দেখানো নামাজ হলো আছে না নাই? তুমি যে দেখাই না নামাজ পড়ে, এটা আল্লাহ ভালো করে জানে। এজন্য আল্লাহ তোমার নামাজ পড়ার আগেই কোরআনের ভিতরে আল্লাহ সূরা মাউনের ভিতরে বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল লোক থাকবে লোক দেখানো নামাজ পড়বে। কথা কোন ঠিক কিনা? ওই নামাজি জান্নাত পাবে না, ওর জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আপনার মনে রাগ করতেছেন? আর একটু অসলমনি কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান, একটু টেস্ট করা লাগে নাকি বল? কি ঠিক আছে নি? যুবক ভাইরা চলবো নি? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার কথা হলো সমাজের ভিতরে যেগুলো অন্যায় সেগুলো তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, এখনো নজর ভালো হয় নাই। ফজর নামাজ পড়ে কোরআনটা পড়, না পড়তে পারলে যে পড়ে ওর মনে যায় একটু বসে কোরআন তেলাওয়াত শোন, ও তা করা বাদ দিয়ে ফজর নামাজ পড়ে দৌড় দিয়ে চাষটালে যায়, কয় কি কি লাগাইছো সেটা জাকা না কাঁদে আছে না নাই? কথা কন না কে? আমার কথাটা সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে। কথা কন ঠিক কিনা? মা বোনেরাও এখন বর্তমান, আগেকার সময় মা বোনেরা যেরকম হেদায়েত ছিল, এখনকার মা বোনেরা হেদায়েত নাই। আগে আমরা ছোটবেলায় দেখছি গলা কাটা মুরগি, দেশাল মুরগি যখন জবাই করছি এই হুজুর ঘরে, তখন তো নিজেরা নিজেরা কেউ জবাই করে নাই, দৌড় দিয়ে মসজিদের হুজুরের কাছে গেছে, আবার এই জবাই করছে, জবাই করে ছাড়িয়ে দিছে, তাও মুরগি 3 হাত উপরে লাফ দিয়ে উঠছে। আর এখন ঠিক তুই পোলাবান কি জানোস, এখন ব্রয়লার মুরগি আর লাফ দিয়ে ওঠে না। তাহলে আগেকার আমরা দেশাল মুরগি জবাই করলে দেখছি এটা লাভ পারছে, এখন তার ব্রয়লার মুরগি ওরকম লাভ টাভ পারে না। তো যাই হোক, এখনকার মহিলা করে পর্দার কথা কইলে গলা কাটা মুরগির মতো খালি ছটফট করে। কথা কন না কেন? পর্দার দাম আছে না নাই? একসাথে বলা আছে না নাই? এত ওয়াজ করে তার উপরে বুঝে আসে না। আর এই কথাগুলি যদি না বলি তাহলে মহিলারা আরো অধপতনে যাবে। কথা কোন ঠিক কিনা? আগেকার সময় আমরা দেখছি জামাইরা যখন বউ মারছে, মারতে মারতে উঠোনে বিছা ফেলাইছে, তাও মহিলারা স্বামীর দিকে এইভাবে মার।